বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে এই স্বাধীন দেশে বীরের বেশে, অট্ট বা মুস্কি হেসে, জোরে বা আস্তে কেশে, দেশে বা প্রবাসে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেই পাঠ নিজ নিজ পাঠে। এই সম্মানিত সুধী, এই মনে প্রাণে অন্তরে প্রত্যেকে প্রান্তরে মাথার গ্রাম পায়ে ফেলে পরিশ্রম করে যাচ্ছে দিন থেকে রাত। আজ আছি আমরা প্রিয় গ্রাম husnabad। আজকে আপনাদের জানাবো এই গ্রামের নানা ঐতিহ্য, ইতিহাস, মানুষের বসবাস সহ নানা অজানা তথ্য। আশা করি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন।
অফুরন্ত সৌন্দর্য নিয়েছে সবার হৃদয় কাড়ি, সম্প্রীতি আর মানবতায় অনন্য সরিষাবাড়ি। সেই সরিষাবাড়ি উপজেলার ঐতিহ্যবাহী মহাদান ইউনিয়নের দক্ষিণ পূর্বে অবস্থিত শহরের বিরক্তিকর কোলাহল থেকে মুক্ত নিরিবিলি পরিবেশে অবস্থিত husnabad গ্রাম। গ্রামটির পূর্বে টাঙ্গাইল জেলার ৮৫ গ্রাম, পশ্চিম এবং উত্তরে বনগ্রাম, দক্ষিণে বাজিতপুর এবং দক্ষিণ পশ্চিমে কাঠালিয়াবাড়ি। প্রায় ২ কিলোমিটার লম্বা উত্তর দক্ষিণে গ্রামটির চলাচলের জন্য বিস্তীর্ণ আকাশের নিচে ইটের তৈরি একমাত্র রাস্তাটির দুই ধারের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই, যেন শিল্পীর তুলিতে আঁকা সৌন্দর্য অবধি মন মাতানো মায়ায় ভরা প্রিয় husnabad। প্রায় ১২০০ মানুষের বসবাসকৃত এই গ্রামটিতে শিক্ষার হার খুবই সন্তোষজনক। গ্রামে অভিজ্ঞ মুরব্বী মানুষ থাকলেও তরুণ এবং যুবকদের প্রাধান্যই বেশি। গ্রামে যুবকদের কার্যক্রমে কবির ভাষায় বলতে হয়, উষার দুয়ারে হানিয়াঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টোটাবো তিমির রাত, বাদার বিন্দা চল। এই চলাচলের পথে পরতে পরতে লুকিয়ে থাকা সাধারণ মানুষের অসাধারণ সুগন্ধ। এরই ধারাবাহিকতায় গ্রামটির প্রবেশ মুখেই পেয়ে যাবেন মায়াবী খালের উপর নির্মিত অসাধারণ একটি ব্রিজ। গ্রামটির নির্লিপ্ত পরিশ্রমী মানুষগুলো অপরাজনীতি, দুর্নীতি, ভেদাভেদ বা মন্দনীতি সবকিছুকেই পেছনে ফেলে husnabad গ্রামটিকে এগিয়ে নিয়ে যাবে অনেক দূরে, এমনটি প্রত্যাশা সুধীজনদের।
আমি আলহাজ মোহাম্মদ মুখলেসুর রহমান তুতা মাস্টার। আমি এই গ্রামেই জন্মগ্রহণ করেছি। আমি একজন অবসরপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। এই গ্রামটা একটু ঐতিহ্যবাহী গ্রাম। এই গ্রামে অধিকাংশ লোকই প্রায় শিক্ষিত এবং অনেকেই সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থাতে চাকরিতে নিয়োজিত আছে। মিলেমিশে এই গ্রামে বসবাস করি, কারোর সাথে কোনো হিংসা বিদ্বেষ নাই। এবং এই গ্রামটাকে খুব আমি ভালোবাসি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। husnabad একটি সুন্দর গ্রাম। সকল শ্রেণী পেশার মানুষ এই গ্রামে বাস করে অনেক শান্তিপূর্ণভাবে এবং প্রত্যেকটা মানুষই যার যার নিজস্ব পেশায় নিয়োজিত আছে। ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে আমরা আমাদের এই গ্রামকে একটি সুন্দর এবং মনোরম গ্রাম হিসেবে, উক্ত ইউনিয়নের ভিতরে একটা সেরা গ্রাম হিসেবে আমরা প্রতিষ্ঠিত করব। আপনারা দোয়া করবেন যাতে আমরা এই গ্রামের উন্নয়নে সকল শ্রেণী পেশার মানুষ একসাথে কাজ করে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
পরিশ্রমে ভাগ্য ফেরাই গোচাই অপবাদ, আতিথেয়তার আপ্যায়নে সেরা husnabad। হ্যাঁ সম্মানিত সুধী, আপনি সত্যিই মুগ্ধ হয়ে যাবেন এই গ্রামের মানুষের নিষ্কলুষ ব্যবহারে। গ্রামটিতে সুশৃঙ্খলভাবে সাজানো আছে শান্তির নিড়গুলো। বাড়িঘরগুলোই সাক্ষী দেয় কতটা পরিশ্রমী এই গ্রামের মানুষগুলো। টিনের তৈরি বাড়িঘরের প্রাধান্য থাকলেও রয়েছে অনেক পাকা বাড়িও। সহজ সরল মানুষের কাছে এইসব বাড়িঘরগুলো যেন এক একটা রাজপ্রাসাদের সমান। গ্রামটির অর্থনৈতিক অগ্রগতির ক্ষেত্রে প্রধান ভূমিকা রয়েছে কৃষি, যার মধ্যে ধান উৎপাদন, পাট চাষ, গবাদি পশু পালন, হাঁস মুরগি পালন, মৎস্য চাষ, কবুতর পালন ছাড়াও জেলে, ছোট দোকানদার, শিক্ষক, চিকিৎসক, ইঞ্জিনিয়ার, বিসিএস সহ বেশ কিছু সরকারি বেসরকারি চাকরিজীবী। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখা আব্দুল কাদের নামে একজন মুক্তিযোদ্ধাও রয়েছে এই গ্রামে। লক্ষণীয় বিষয় হচ্ছে এই গ্রামের নারীরাও ঘরে বসে নকশিকাঁথা সেলাইয়ের মাধ্যমে অর্থনীতিতে অবদান রেখে চলেছেন। সোনালী শৈশবে বেড়ে ওঠা এই গ্রামের অধিকাংশ মানুষই জানে না তাদের গ্রামের নামকরণের ইতিহাস সম্পর্কে। এই ইতিহাসের পালাবদলে ঐতিহ্যের আদলে ধারণা করা হয় ব্রিটিশ শাসনামলে লর্ড বেন্টিং এর সময় এই এলাকাটিতে জমি জমা মাপজুকের ক্ষেত্রে স্থানীয়ভাবে বেশি সহযোগিতা করেছিলেন হোসেন নামক কোনো এক ব্যক্তি। হয়তোবা তার নাম অনুসারে এই গ্রামটির নাম হয়ে যায় husnabad। এই পাড়েতে ধানের মাঠে সবুজ রঙের ঘাস, পল্লী গায়ে প্রাচীন থেকে মানুষ করছে বসবাস। হ্যাঁ সম্মানিত সুধী, প্রাচীনকাল থেকে বসবাস করা এই গ্রামে একাধিক পুকুর থাকলেও ঘাট বাঁধানো এই পুকুরটির নয়নাভিরাম সৌন্দর্য একেবারে আলাদা। প্রতিদিন গ্রামটির প্রায় 2/3 মানুষ পুকুরটিতে গোসল করে। এইসব মাঠ বা পুকুরে সকাল সন্ধ্যা দুপুরে হাড়ভাঙা পরিশ্রম শেষে সকলেই চায়ের আড্ডায় মেতে ওঠে গ্রামের দোকানগুলোতে। বর্তমানে কোনো নিদর্শন না থাকলেও 1963 সালে এই গ্রামে একটি ডাকঘর স্থাপিত হয়। শিক্ষা বিস্তারের উদ্দেশ্যে গ্রামটিতে যুদ্ধের পরপরই স্থাপিত হয় husnabad প্রাথমিক বিদ্যালয়, যেটির আধুনিক ভবন বর্তমানে নির্মাণাধীন রয়েছে। গ্রামের মানুষের সুখে দুঃখে অপশক্তি রুখে হাসি মুখে পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের জন্য তিনটি মসজিদ রয়েছে, যা এই গ্রামের ধর্মীয় সম্প্রীতির ধারক হিসেবে কাজ করে। গ্রামটির এক প্রান্তে রয়েছে মুসলমানদের শেষ আশ্রয়স্থল হিসেবে একটি সামাজিক গোরস্থান।
আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়ে আছে প্রাণ। মাঠ ভরা ধান তার জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। সম্মানিত সুধী, চাঁদের আলোর মতো উদ্ভাসিত হোক প্রিয় গ্রামটি, সুখে শান্তিতে বসবাস করুক গ্রামের প্রতিটি মানুষ, এমনটি প্রত্যাশা রেখে শেষ করছি আজকের ভিডিও। আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো রবে। আল্লাহ হাফেজ।